Hello friends, welcome back to my YouTube channel let's do with Ushasi. আমি উষসী, তোমরা সবাই কেমন আছো? বলেছিলাম ফিফথ আগস্ট নম্রতাদির বার্থডের ভিডিও তোমাদের সামনে আনার চেষ্টা করব। তো আজকে ফিফথ আগস্ট আমি বসে আছি নম্রতাদির সোদপুরের ফ্ল্যাটে। তো আমি ওকে মেকআপ টেকআপ করালাম, ওর থেকেই রিভিউটা শুনে নেব যে কেমন লাগলো। এখন ও একটুখানি ওদিকে গেছে। আর নম্রতাদির আজকে অনেক বন্ধুদেরই আসার কথা ছিল, তো তো একজনের একটুখানি প্রবলেম হয়ে যায়, তাই জন্য সে আসতে পারে না। আর একটা দিদি আছে, আমি সে দিদিটার সাথে তোমাদেরকে আলাপ করিয়ে দিচ্ছি, তোমরা কথা বলো কেমন লাগলো। আমি সে দিদিটাকে তোমার সাথে আলাপ করাচ্ছি।
হ্যালো হ্যালো, আমি নন্দিতা বিশ্বাস, আমি এখানেই থাকি। আমার আমি নম্রতার খুব ক্লোজ ফ্রেন্ড। তো আমি ভেবেছিলাম বৃষ্টি হবে তাই আসতে পারবো না, কিন্তু ওয়েদারটা যেহেতু ভালো, আসতে পেরে খুব ভালো লাগলো। আর আমার উষসী বোনের সাথেও দেখা হয়ে গেল, আলাপ হলো আজকে ফার্স্ট টাইম, খুব ভালো লাগলো।
এই দিদিটার একটা বৈশিষ্ট্য আছে, দিদিটা কিন্তু মারাত্মক লেট করে, তাই জন্য দিদিটাকে ঘন্টা মানে এক ঘন্টা দেড় ঘন্টা আগে বলে রাখলে সুবিধা হবে তোমাদেরই, না হলে কিন্তু গেল পুরো প্ল্যানের। তো এরপরে আবার কেক কাটার টাইমে তোমার সাথে কথা হচ্ছে। নম্রতা দি, তোমার কেমন লাগলো আজকে?
আজকে বার্থডে ইভিনিংয়ে এই ড্রেসটা আমাকে তো আমার দাদা বৌদি কিনে দিয়েছে বার্থডেতে, আর তার সঙ্গে উষসী বোনও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এই ওয়েস্টার্ন ক্রপ টপ আর তার সঙ্গে সাইড স্লিট করা ইয়েলো কালারের স্কার্টটা, মানে টপটাও কিন্তু ইয়েলো কালারের ক্রপ টপ, তার সঙ্গে স্কার্টটা যাচ্ছে সাইড স্লিট করা ইয়েলো কালারের সেট। এটা একটা স্কার্ট টপের সেট, খুবই সুন্দর ড্রেসটা। আর তার সঙ্গে উষসী বোনও কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর এই ওয়েস্টার্ন স্কার্ট টপের সেটটার সাথে আমার ও সাজটা খুব পছন্দ হয়েছে। Thank you Bonu, এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য আমি খুবই স্যাটিসফাইড।
তুমি স্যাটিসফাই তো আমার লুকে? তো আজকে fifth August two thousand twenty five, আজকে নম্রতা দিদি অরিজিনাল বার্থডে। তো হোয়াইট কালারের প্যাকেটে এনেছে নন্দিতা দিদি ওর জন্য কেক, আর লাল প্যাকেটে আমি এনেছি ওর জন্য চকলেট কেক। স্ট্রবেরি কেকটা এনেছে নন্দিতা দিদি, আর চকলেট কেকটা এনেছি আমি। আর এই ভিডিওটা একদম এন্ড অবধি দেখো, অনেক মজার ভিডিও কিন্তু মাঝখানে পাবে, প্রচণ্ড ফানি ফানি ভিডিও রয়েছে এবং কিছু ছবি আজকের বার্থডে তোমাদের সাথে আমি শেয়ার করলাম, কারণ সব কিছু ভিডিও তোলা তো পসিবল না, সেগুলো ছবির মাধ্যমে শেয়ার করেছি এবং সেগুলো তোমাদেরকে আজকে বলবো। তো চলো ভিডিওটা দেখো। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Namrata, happy birthday to you.
Thank you so much Nandita, এত সুন্দর একটা কেক আনার জন্য। কেকটা খুব সুন্দর হয়েছে, thank you এত সুন্দর একটা কেক নিয়ে আসার জন্য। খুব সুন্দর হয়েছে কেকটা, আর ডেকোরেশনটাও খুব সুন্দর, আর আমার খুবই ভালো লেগেছে। Thank you Nandita এত সুন্দর একটা কেক দেওয়ার জন্য। এটা করবো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Namrata, happy birthday To you.
Thank you Ushasi, এত সুন্দর একটা কেক দেওয়ার জন্য। আঙ্কেল, আন্টি আর তোদের বাড়ির সবাই তো, ঠাকুমা তো আগেই করে দিয়েছিল, আবারও এই কেকটা নিয়ে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। খুব সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে। চকলেট তো আমার খুবই ফেভারিট, আর খুবই ভালো লাগছে, খুবই সুন্দর হয়েছে কেকটা। Thank you so much আবারও কেকটা আনার জন্য। আচ্ছা,
এখানে সবচেয়ে মজার ঘটনাটা কি জানো? এখানে সবচেয়ে মজার ঘটনা হচ্ছে এটা একটা ভিডিও, বাট এটা আমরা স্টিল ভেবে দাঁড়িয়ে পড়েছি, কিন্তু এটা ছিল আসলে একটা ভিডিও। আমিও আবার খাইয়ে দিলাম, যখন হুঁশ এলো তখন আমি আবার বুঝলাম যে না, এটা একটা ভিডিও চলছে।
খা, পুরোটা খা। আর কেমন লাগছে বল টেস্ট করে?
হুম, দারুণ হয়ে যায়, দারুণ কেকটা।
ভালো।
আমি একটু খাই দিই।
তার আমি কেটে দিই। এই ক্রিমই পড়েছে আমার দিকটা, ঠিক আছে খাইয়ে দে, এটাই দে।
ওকে একটু কপালে চন্দন ঠেকিয়ে দাও।
না, আর প্লিজ ঠেকাস না। ব্যাস ব্যাস।
আবার সেই বাঁ হাতে দেয়।
এই বাঁ
আরে ওর গায়ে দাও।
ঢুকেছে। হাসিস না, ধরে থাক, ভিডিও ভিডিওটা করছি।
টেস্টি হয়েছে খুব খেতে।
হয়েছে?
হুম।
এবার আমি একটু হাতটা ধুয়ে আসি, তোরা কেকটা খেয়ে নে, তারপর। আজকে আমার বার্থডেটা কিন্তু আমার ছোটোবেলার একদম চাইল্ডহুড স্কুল ফ্রেন্ড নন্দিতা, আমার বেস্ট ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, ও আর আমার বনু উষসী চক্রবর্তী বনু, ওরা কিন্তু আজকের দিনটা ভীষণ স্পেশাল করে দিল। তোদেরকে অনেক অনেক thank you. তবে আমার আর একজন বেস্ট ফ্রেন্ড, খুব কাছের বেস্ট ফ্রেন্ড, ওর তো আসার কথা ছিল, কেক ফেক দিয়ে রেডি একদম, গিফট কেক সব কিছু নিয়ে। রিয়া, তোকে খুব মিস করছি, আজকে তুই থাকলেও খুব ভালো হতো। তো তোকে খুব মিস করছি আজকের দিনটা। সত্যি তুইও অনেক কিছু প্ল্যান করেছিলি, আমিও প্ল্যান করেছিলাম, বাট কিছু করার নেই, কি আর করা যাবে। নিশ্চয়ই আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে আবার। তো অনেক দিন তোর সাথে দেখা হয় না, তা আজকের দিনটা তোর সাথে কাটাতে পারলে খুবই ভালো লাগতো। কিন্তু আমি প্রে করবো সব ঠিকঠাক হয়ে যেন আমাদের তাড়াতাড়ি খুব দেখা হয় তাড়াতাড়ি। আর আজকের দিনটা সত্যি তোকে ভীষণ মিস করছি আমি, উষসী আর নন্দিতা তিনজনেই। তো যাই হোক, তুই তাড়াতাড়ি দেখা করিস। আর সত্যি আর খুব মিস করছি আজকে, তুই থাকলে খুব ভালো ভালো লাগতো আমাদের। যাই হোক, তাড়াতাড়ি মিট করিস সব কিছু মিট মিটিয়ে।
Wow!
তো এখানে ইভিনিংয়ের মেনুতে ছিল বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস, আর আমার জন্য মাটন, ওদের জন্য চিকেন, আর কিছু ফটোস তোমাদের সাথে শেয়ার করলাম। তো নন্দিতা দিদি আর নম্রতা দিদি ওরা ছোটোবেলাকার একদম চাইল্ডহুড ফ্রেন্ড। আমার সাথে তো দিদির রিসেন্ট আলাপ হলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।